আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো চলো এই বৃষ্টির দিনে আমি চটপট একটা হালকা পাতলা একটা নাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে নাস্তাটা বানাই। তো বন্ধুরা, আমি কিন্তু পরোটাগুলো এইভাবেই বেলে নিয়েছি। দেখো, সব কটা পরোটা আমি এইভাবে বেলে নিয়েছি। এবার এটাকে আমি সেকে নেব। তো পরোটাটা আমি এবার দিয়ে দেব। আমি উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি উঠিয়ে নিয়েছি। দিয়ে আমি একে একে সব কটা পরোটা ভেজে নেব। এটাকে আমি উল্টে দেব, দিয়ে উপরে তেল ব্রাশ করে দেব। বন্ধুরা, খুব ছোটোবেলায় কিন্তু মায়ের হাতে খেয়েছি এইভাবে পরোটাটা। পরোটাটা করলে কিন্তু বন্ধুরা খুব টেস্টি হয় খেতে। এইভাবে চেপে চেপে পরোটাটাকে আমি সেঁকে নেব। এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এটাকে আমি উঠিয়ে নেব। বন্ধুরা, এই রুটিটা আমি গলেই রেখেছি, এটা কিন্তু আমি পরোটা বানাইনি। তো দেখো কত সুন্দর হচ্ছে পিঠাগুলো। হয়ে গেছে, এবার এটাকেও আমি উঠিয়ে নেব। বন্ধুরা, আর এইদিকে আমার ছিল চা। তো আমি চাটা তেজপাতা আদা দিয়েই করেছি, যেহেতু খুব বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমার অত্যন্ত ঠান্ডাটা লেগেছে, তার জন্য আমি এখানে বসিয়েছি আদা তেজপাতা দিয়ে চা আর পরোটা। এটাই ছিল আমার সকালের নাস্তা। তো আজকের ছিল এই আমার নাস্তা, আদা দিয়ে চা, আর এদিকে হচ্ছে পরোটা। আমি পরোটাটা খুব সাধারণভাবেই করেছি, যেহেতু আমার মন চাইছিলই না সকালের নাস্তাটা বানানোর জন্য, কিন্তু আমাদের কি আর উপায় আছে বলুন? আমাদের নাস্তাটা আমাদেরই বানিয়ে খেতে হয় সকাল সকাল। তো আমি এইভাবে বানিয়েছি পরোটাটা। আজকের এই ছিল আমার পরোটা আর চা, এটাই আমার সকালের নাস্তা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।